রাশেদ ভাই নাকি?
হ্যাঁ।
আরে ভাই, তোমাকে তো মুই খুঁজবে, শেষ করছে, শেষ করছে। তোমাকে তো মুই খুঁজবে রাখছো ভাই।
ভাই, খুঁজিস কি ভাই, মোর বাঁচা মরা সমান হয়ে গেছে।
আরে একটা গুইয়ের বাগান বন্ধক থোয়া গেলে, ইস শালা, শেষ করছে। কি ব্যাপার?
আরে সে কথা আর কন না ভাই, তোমার এসে বসে গল্প করবে নাকি? এই অল্প সময়তে যত ভাত পাচ্ছে।
ভালো তো সমস্যা। এত আপনার সাথে বসি আছেন কেমন করি এতক্ষণ?
সে কথা কন না, কত কষ্ট করে বসি।
কি গন্ধ বেড়াইছে, এ শালা। তা কি ইয়া চিকিৎসা করার নাই ভাই?
আরে চিকিৎসা এই যে গত রমজান থেকে।
তোমার তো ভালোই সমস্যা হয়েছে তাইলে।
গত রমজান থেকে ভাই, সে কথা কইস না।
পেট পচে গেছে মনে হয় ভিতরে।
রমজান থেকে আর মোর জীবন বাঁচে না, এই পাততে পাততে নামাজ কালাম ইবাদত কিছু করবে পানুং না।
তাইলে একটা উপকার তো করা যায়। আচ্ছা, ওই যে মুই একটা শুনলুম যে ওই যে প্রেমনগরত আছে না?
তোর ভাবিও ঘরত থাকে না, জানিস, ঘরও আলাদা হয়ে গেছে।
ও, তাই ওই যে একটা উপকার করি তাহলে তোমার। ওই যে প্রেমনগরত মুই শুনলুম যে পাদ বাবা আসছে, ওই যে একটা শিমলা গাছের তলত আস্তানা বানাইছে।
হ্যাঁ।
তা ওটা এখানে গেলে যদি এলা উপকার হয় তোমার, তো চলো তো যাই দেখি।
হ্যাঁ, এই কথা, এই বিচার তো কাকো দিবার পারবো না।
মানে উপকার করি।
কোন ডাক্তার ওটা যাং, কত
এই দেখি, যদি পাদ বাবা যদি এলা উপকার করবে পায়, চলো তো, আইসো দেখি।
ভিড়। চল তো দেখো।
আইসো।
ওটাই যাওয়া লাগবে।
টাং ট্রাং পাডাং পাদাং পাদাং পুরু। পাদ, পাদ, পাদাং, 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 পাং, পাদাং।
বাবা, বাবা, পাদ বাবা, পাদ বাবা আছেন?
কে?
বাবা, এই যে দেখেন তো, এই ভাইয়ের কি সমস্যা?
বুঝেছি, বৎস, বসো। এ বৎস, তোমার অনেক সমস্যা। দাঁড়া, তোর চিকিৎসা আমি করতেছি। তবে দেখতেছি তোর আর কি কি সমস্যা আছে, অন্য কোনো সমস্যা আছে কিনা। বৎস, তোর কোনো আর অন্য সমস্যা নেই। তবে তোর
বাবা, আমার কি হয়েছে বাবা? আমার অনেকদিন থেকে আমি কিছু করতে পারি না বাবা, উঠতে বসতে
বুঝেছি, বুঝেছি।
উঠতে বসতে
এক মাস থেকে তোর এই যাবৎ সমস্যা।
হ্যাঁ বাবা।
তোর এই সমস্যার সমাধান অবশ্যই আছে।
বাবা, সমাধান করে দেন বাবা।
অবশ্যই আছে তোর সমাধান। ঘোর তাহলে ওদিক। ঘোর ওদিক, ঘোর।
পাদ পাদ পাদন্তি, পাদ পাদ পাদন্তি, যায়ে না পাদে তায়ে দুনিয়ার কম ভক্তি। যেটে পাদ, যেটে ভাসুর নামাজ পড়ে, সেটে পাদ কীর্তন করে। এল পাদ, বেল পাদ, পাদের উপরে ঝাড়া মার। 1 মাসের মধ্যে তোর পায়খানা টাইট হয়ে যাবে এবং পায়খানা শুদ্ধ সঠিক হয়ে যাবে। যা, বৎস, যা।
যা। বাবা, তাহলে ঠিক হবে তো সব?
হ্যাঁ, ঠিক হবে।
সমস্যা এখন বাবা।
তুই আর কাপড়ে চোপড়ে একদিন হাগবি না। যা।
বহুত লুঙ্গি শেষ করনু।
যা। তোর জন্য লুঙ্গির দাম সব বেড়ে গেছে বাজারে। আজ থেকে বাজার নিয়ন্ত্রণে আসবে লুঙ্গি।
No, no,
পাদ, পাদ, পাদ বাবা।
Thank you.